কি ভাই ডরাইছেন?
কি ভাই?
ভাই তো চোর। আমি এরমই, আমি এরমই, আমি এরমই, আমি তো ডরে গেছি আপনার জীবনে।
এ ভাই আপনি কি করলেন, এটা কি করলেন ভাই? আল্লাহ রে আল্লাহ, ভাই আপনি আপনি মানুষ দেখি ভাই।
বাপরে, মানুষই তো।
আল্লাহ, আমরা যে পাগলা কুত্তাইছি, আল্লাহ রে আল্লাহ বড় ভাই কেমনে কি ভাই, কেমনে কি কোন তো ভাই?
ভাই এমনই সিমুদ দিলে কি আন্দারে দিব না আমি দিব? আন্না আমার দিবেন।
ভাই ডরাইছি ভাই। আপনি এগুলোই করেননি ভাই, কি করেন আপনি?
Nestle company Bangladesh Nescafe, sugar free coffee, black coffee, hot coffee, লক্ষ্য করো।
ও আপনি ও মানে চা বিক্রি করেন আপনি না?
হ্যাঁ, মাত্র 10 টাকা 20 টাকা, মাত্র 10 টাকা 20 টাকা।
চা বিক্রি করেন না?
ডরে গেছেন ভাই?
আরে ভাই, ভাই ডরাইছি ভাই, আমার একটু মাথায় একটু স্যাপ দিয়ে দেন ভাই। থাক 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 ভাই। আচ্ছা ভাই, আপনি কি এই কুত্তাটা কি পারেন?
হ্যাঁ, আরো অনেক কিছু পারি।
কি করেন আপনি? পারেন আর অনেক কিছু পারেন?
হ্যাঁ, সব ধরনের সব পশু পাখির ডাক।
শিওর? দর্শক আমি ভয় পাইছি, আপনারা ভয় পাইেন না। মানে আমি এটা কি এটা গরুর ডাক দিল?
হ্যাঁ, আরো ভারী, কত কিছু ভারী, মুতা গাইতে মুতা,
কি পারেন তো একটু শুনান তো আমাদেরকে, আরো কিছু পশু পাখির ডাক শোনান তো। কতটা পশু পাখির ডাক জানেন আপনি?
সব পশু পাখির ডাক।
বাংলাদেশে সব?
হ্যাঁ, কবুতর হইতে সব।
প্রিয় দর্শক, বাংলাদেশে এই প্রথম আমি বলতে চাই যে চাঁদপুরের সুপারম্যান, মানে একটা মানুষের ভিতরে এত প্রতিভা যে বাংলাদেশের সকল পশু পাখির ডাক সে নাকি পারে। তো আমরা একটা একটা করে শুনি, আপনারা সঙ্গে থাকুন।
বুড়াটা কিভাবে ডাকে, ঘোড়া কিভাবে হাল মারে,
একবার ঘোড়ার মতো।
এখন সুন্দর।
ওটা কবুতরের ডাক, মুরগির ডাক
মুরগি মুরগি, হ্যাঁ, আর কবুতর কিভাবে ডাকে,
এমনই তো ডাকে ভাই।
এবার ডাকে।
ধরেন একটা এলাকার মধ্যে, আচ্ছা শুনেন, ছাগল
ছাগল কিভাবে ডাকে, আর যখন কুকুর একটা একটা দেখলে কি করে ডাকে, মানে নাকটা লাড়ায়, মানে গোঙ্গায় গোঙ্গায়, মানে গোঙ্গায়।
পুরো একদম, হ্যাঁ একটু অভিনয় করে দেখেন, হ্যাঁ একটু অভিনয় করে দেখেন
আর যখন চোর আসলে নিশি রাতে, আর চোর খেদিয়ে ওরানে গেলে, আর যখন মাজাত বাড়ি দেয়, যেটা আপনারা দিলাম।
ভাই। এটা দিচ্ছেন, এটা দিয়ে তো আমার অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এক এলাকার কুত্তা আর এক এলাকায় গেলে অন্য কুত্তারা কেমন করে?
এটি কি অন্য লেখার কুত্তারা বলে? আর যেই কুত্তাটা যায় ওই কুত্তাটা কি করে?
হ্যাঁ হ্যাঁ, হেডা
হ্যাঁ, মানে একটু দিয়ে আবার সরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি দেয়।
এ হলো পশু পাখির ডাক।
ওই যে ওই লাগে আছে, ওই এই বিকাল লাগে আছে, আমার ডাক ডাক হই না।
ও কি ও মানে ডাকুন না।
হ্যাঁ,
তো আপনি এইভাবে করে কি মানুষকে এইভাবে মানে
এইভাবে আনন্দ দিয়েই কফি বিক্রি করি।
কফি বিক্রি করেন কতদিন যাবত?
আচ্ছা 14 বছর।
বাবা রে বাবা, 14 বছর ধরে কফি বিক্রি করে। তো কিভাবে মানুষের কাছে যান আপনি কফি নিয়ে, কি বলেন?
কি বলি? Nestle company Bangladesh Nescafe super free coffee, black coffee, hot coffee, Aamir Khan, Shahrukh Khan, Yahya Khan, Bhutto Khan, coffee খান, এভাবে বলি। বস আপনি কি কফি খাবেন?
মানে এইভাবে বললেই করে, ও এইভাবে করে বলেন না।
এভাবে বলি। হ্যাঁ, মোহাম্মদ জহির হোসেন।
আপনার নাম কি ভাইয়া? প্রিয় দর্শক, চাঁদপুরের মোহাম্মদ জহির হোসেন। আমি বলতে চাই যে তার ভিতরে যে প্রতিভা, মানে অনেক ধরনের পশু পাখির ডাক যে সে দিল, আপনারা প্রথমত দেখলেন, আমি কিন্তু ভয় পেয়ে গিয়েছি।
কেমন আছেন? ভালো আছেন নি? আমি শেখ কাশিয়া, ভালো থাকেন, জীবনটাই বেদনা, সব পারি।
এরে কি মানে কি দেখতেছি আমি, মানে আমি তো মানে যত দেখতেছি আপনাকে অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
একটা মানুষের ভিতর উপরওয়ালা এত প্রতিভা দিয়ে থাকে, বাবার বাবার কাইসে ডাকু দিচ্ছে। তো প্রিয় দর্শক, আর অনেক কিছু আছে না?
এবার হাবিব শৌকত, হ্যাঁ হাবিব শৌকত ভাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা ওগুলো পরে দেখবো। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা আমরা বড় করতে চাচ্ছি না। তো আপনারা যদি ওনার আরও প্রতিভা দেখতে চান তাহলে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।